দত্তবাড়িতে পর্ণার জন্য দারুণ সুখবর আসলো। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মৌমিতা, অয়ন আর এদিকে সুইটি তিনজন মিলে চলে এসেছে ঈশার বাড়িতে। ঈশা তখন বলে, কি ব্যাপার, তিন মূর্তি একসাথে এসেছো, কি চাই? তখনই সুইটি কান্নাকাটি করতে থাকে আর বলে, ম্যাডাম আমাকে বার করুন ওই বাড়ি থেকে, আমি আর পাচ্ছি না। এখন তো মনে হচ্ছে আমি হোমেই ভালো ছিলাম, এখানে আসার পর থেকেই যত গন্ডগোল শুরু হয়েছে, আমার যে আর কিছুই ভালো লাগছে না। ঈশা বলে, এই সুইটি, তুমি আমাকে পর্ণা পাওনি যে এরকমভাবে কান্নাকাটি করে মন গলাতে চাইবে, সেটা সম্ভব না। কি হয়েছে সেটা খুলে বলো। এরপরই অয়ন বলে, গন্ডগোল তো অনেক কিছুই হয়েছে সুইটি, তুমি আস্তে আস্তে সবটা বলো। সুইটি বলে, আমাকে ওরা কোন আশ্রমে দিয়ে আসবে বলে ঠিক করেছে, সেখানে নাকি আমাকে ছানা খেতে হবে। আমি তো দুধের জিনিস খেতেই পারি না, আমার গা কেমন গুলিয়ে ওঠে, তারপর আবার ছানা, ওরে মা, আমি আর বাঁচবো না জানেন তো ম্যাডাম। মৌমিতা বলে, আসলে ঈশা কি হয়েছে বলো তো? পর্ণা আর আমাদের বাবা দুজন মিলে প্ল্যান করেছে সুইটিকে আবার কোন আশ্রমে গিয়ে দিয়ে আসবে, আর সেই জন্যই পরের সপ্তাহে সুইটি বাড়ি থেকে বিদায় নিচ্ছে। ঈশা বলে, আবারও সুইটিকে বাড়ি থেকে তাড়ানোর প্ল্যান করছে পর্ণা? এই পর্ণার সাথে তো দেখছি কোনোভাবেই এটে ওঠা যাচ্ছে না। না, একটা ব্যবস্থা আমাকে করতেই হবে, এই রকমভাবে হাত পা গুটিয়ে বসে থাকলে তো হবে না। তখনই ঈশা বলে, ভাবছি কি করা যাবে। অয়ন বলে, ভাবো ভাবো ঈশা, তুমিই পারবে, তুমিই পারবে সমস্তটা ঠিক করতে। ঈশা তখন বলে, সেটাই তো ভাবছি কি করব। আমি যা বুঝতে পারছি দত্ত বাড়ির ভাঙন দরকার, দত্ত বাড়িকে আবারও ভাঙতে হবে। মৌমিতা বলে, আবারও তাহলে ওই বাজুরিয়াকে ডাকতে হবে? ঈশা বলে, আরে বাবা না না, বাড়িটা ভাঙতে হবে না, ওদের মধ্যে যে স্ট্রং বন্ডিংটা রয়েছে সেটা ভাঙতে হবে। আমি বলছি শোনো, কৃষ্ণা দত্ত আর অখিলেশ দত্তর মধ্যে লড়াই লাগিয়ে দাও, তাহলেই দেখবে সবটা ঠিক হয়ে যাবে। অয়ন বলে, ঈশা তুমি পর্ণাকে চেনো না, কিভাবে বাড়িটা জকের ধনের মতন আগলে রেখেছে, কোনো কিছুই করা যাচ্ছে না, আর তুমি বলছো কি না বাড়িটা ভেঙে দেবো, সেটা হয় কখনো? ঈশা বলে, সেটাই তো সম্ভব করতে হবে। শোনো অয়নদা, তোমাকে আমি একটা প্ল্যান বলছি, যেই প্ল্যান শুনলে তোমরা আশা করি সাকসেসফুল হতে পারবে। কি প্ল্যান সেটা বলে দেয় অয়নকে। অয়ন তখন বলে, ঈশা দারুণ প্ল্যান করেছো তো, এই প্ল্যানেই সবটা হয়ে যাবে, আশা করছি এবারে আমাদের যা ইচ্ছা সেটা পূরণ হবে। মৌমিতা বলে, কিন্তু তার আগে কাজটা করাটা দরকার। তখনই সুইটি বলে, দত্তবাড়ির যাই হোক না কেন আমি কি পাবো সৃজন দাদাবাবুকে সেটা বলুন। আমার যে একটাই স্বপ্ন ছিল, আর সেই স্বপ্ন পূরণ করার জন্যই তো আমি আমার গ্রাম থেকে এখানে এসেছি। সত্যি আমার না আর ভালো লাগছে না। ঈশা বলে, দেখো সুইটি, এই রকমভাবে ভেঙে পড়লে চলবে না, পর্ণার সাথে লড়ছো, হ্যাঁ ধৈর্য সহকারে লড়তে হবে। আমি বলছি এই প্ল্যানটা সফল হবেই, তাই জন্য তোমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। এরপর ঈশার বাড়ি থেকে সবাই বাড়িতে চলে যায়। পরের দিন সকাল হতেই জেঠু বুবাইকে নিয়ে বই নিয়ে বসিয়েছে। বুবাই আবারও পড়তে বসে ধ্যাড়ায়, আর জেঠু তখন বলে, এই যে বুবাই, এই যে ঠিক করে পড়, বুঝেছিস তো? এর মধ্যেই পুটিকে খাইয়ে দেয় পর্ণা। তার মধ্যেই সৃজন চলে এসেছে আর এরপরই পদ্মকে ডাকাডাকি শুরু করেছে। আসলে সুইটির নাম পদ্ম, তাই জেঠু বলে, এই যে পর্ণা, তোমাকে আমি একটা কথা বলি, এই মেয়েটাকে পদ্ম বলেই ডাকবে, বুঝেছো? যাতে খাপ খাইয়ে নিতে আর অসুবিধা না হয়। এই যে পদ্ম, যাও গিয়ে চা নিয়ে এসো। এরপর পদ্ম মানে সুইটি চা আনতে চলে যায়। সেই সুযোগেই জেঠু কথা বলতে থাকে পর্ণার সাথে আর বলে, দেখো পর্ণা, সময় থাকতে থাকতে বোঝো, সাপকে কখনো পোষ মানানো যায় না, ছোবল ঠিক মারবেই। আর আমাদের এই পদ্ম মানে সুইটির অবস্থাও কিন্তু তাই হয়েছে, হ্যাঁ মনে রেখো কথাটা। পর্ণা তখন বলে, না না জেঠু, আমি আর সুইটির কথাই ভুলছি না, সুইটিকে আমি হাড়ে হাড়ে চিনেছি, ও কি করতে পারে আর কি করতে পারে না সেটাও আমি বুঝে গেছি। এর মধ্যেই বাড়িতে চলে এসেছে দুজন লোক, যাদেরকে দেখে পর্ণা বলে, আপনারা? এরপরেই ওনারা দুজন বলে, আমরা এই সংস্কৃত মঞ্চ থেকে এসেছি, একটা কথা বলার ছিল। আর তখনই পর্ণা বলে, হ্যাঁ হ্যাঁ বসুন। এরপরেই সুইটিকে অর্ডার দেয় জেঠু শরবত নিয়ে আসতে। এরপর সুইটি শরবত আনতে চলে যায়। অয়ন আর মৌমিতা বারান্দা থেকে সমস্ত কথা শুনতে থাকে আর বলে, এবারেই মনে হচ্ছে খেলা শুরু হয়ে গেছে। যেই দুজন এসেছে সংস্কৃত মঞ্চ থেকে তারা বলে, আপনারা তো শাড়ির কথারই ওনার, তাই তো? দেখুন আমাদের কাছে একটা প্রজেক্ট এসেছে, আমরা উড়িষ্যার মেয়েদেরকে নিয়ে একটা প্রজেক্ট করতে চাই, যেখানে ওদের শাড়ির ডিজাইন শেখাবো, ব্যবসা শেখাবো, যাতে ওরা স্বনির্ভর হতে পারে। এই প্রজেক্টটা 10 দিন ধরে চলবে, আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে খুব ভালো হয়। সৃজন বলে, এটা তো খুব ভালো কথা, 10 দিন ধরে মানে আমাদেরকে উড়িষ্যায় যেতে হবে, তাই তো? তখনই ওনারা বলে, হ্যাঁ আপনাদেরকে উড়িষ্যায় যেতে হবে, ওনাদেরকে শেখাতে হবে সব কিছু, আর তারপরে ওনারা বিজনেস করতে পারবে। মানে বলতে পারেন যে একটা ভালো একটা সুযোগ সুবিধা আছে, মেয়েগুলোকেও স্বনির্ভর করা যাবে, বিজনেস করতে পারবে ওরা, আপনাদেরও বিজনেস হবে অবশ্যই। আর এই বিজনেসটা যদি আপনারা করতে চান তাহলে শাড়ির কথাকে আমরা 10 লক্ষ টাকা দেবো, অ্যাডভান্স বাবদ 2 লক্ষ টাকা তো এখনই পাবেন। আর এটা শোনার পরেই সৃজন বলে, সেটা তো বুঝলাম, পর্ণা কিছু বলছো না যে কি করবে? পর্ণা বলে, আসলে আমি একটা কথাই ভাবছি, আসলে আমার মেয়েটা তো অনেক ছোট, ওকে রেখে 10 দিনের জন্য যাওয়াটা আমার খুব ডিফিকাল্ট হয়ে যাবে। অফিস থেকে আমি ছুটি পাবোই, কিন্তু মানে বুঝতেই তো পারছেন। তখনই সংস্কৃত মঞ্চ থেকে যারা এসেছে দুই ভদ্রলোক বলে, আচ্ছা ডিজাইনের দিকটা কে দেখে? পর্ণা তখন বলে, আমি ডিজাইনের দিকটা দেখি। আর সৃজন বলে, আর আমি ব্যবসার দিকটা দেখি। তখনই ওনারা বলে, তাহলে পর্ণা ম্যাডাম যাক, আপনি না হয় পরে যাবেন। সৃজন বলে, তাই হোক, বুঝলে পর্ণা, তুমি যাও গিয়ে ওদেরকে ডিজাইনগুলো শেখাও, আর তোমাকে গিয়ে আমি দিয়ে আসবো, আবার তোমাকে গিয়ে আমি নিয়ে আসবো, আর আমি তারপরে বিজনেসের দিকটা দেখবো।
তখনই পর্ণা বলে, ঠিক আছে সৃজন, তুমি যখন এত করে বলছো। রুচিরা বলে, এটা তো শাড়ির কথার জন্য একটা ভালোই সুযোগ পর্ণা, তুই চিন্তা করিস না, পুটিকে আমরা সামলে নেব। আর পুটি তো বুঝদার মেয়ে আছে, ওকে সামলাতে কোনো অসুবিধাই হবে না। পর্ণা বলে, ঠিক আছে, আপনারা যখন এত করে বলছেন আমি রাজি আছি। এর মধ্যেই তখন সংস্কৃত মঞ্চ থেকে যারা এসেছে তারা বলে, এই নিন, এতে 2 লক্ষ টাকা আছে আর আপনাদের জন্য দুটো টিকিট আছে। তারপরেই পর্ণার সন্দেহটা বাড়তে থাকে আর বলে, কি ব্যাপার বলুন তো, এত তাড়াতাড়ি টিকিটও দিয়ে দিচ্ছেন? তখনই ওনারা বলে, আসলে আমরা এরকম আরও 10-20টা টিকিট নিয়ে ঘুরি, কারণ আমাদের মনে হয় এই সুযোগটা অনেকেই নিতে চায়, আর সেই জন্য টিকিটটা নিয়ে ঘুরলে সুবিধা হয়, তৎক্ষণাৎই দিয়ে দিতে পারি। পর্ণা বলে, আচ্ছা আচ্ছা, thank you. এরপরে ওনারা দুজন চলে যায়। গাড়িতে গিয়েই ফোন করতে থাকে ঈশাকে আর বলে, ম্যাডাম কাজ হয়ে গেছে যেমনটা বলেছিলেন, আর পর্ণা ম্যাডামই যাওয়ার জন্য রেডি, মানে একদম রেডি হয়ে যাচ্ছে। ঈশা বলে, thank you. Isha মনে মনে বলে, এবার পর্ণা দত্ত বাড়ির ভাঙা থেকে কে আটকাবে বলতো, আর কেউ নেই আটকানোর। এর মধ্যেই সৃজন বলে, জানো তো পর্ণা, এই প্রজেক্টটা যদি একবারে ফাইনাল হয়ে যায় আমাদের আর পেছন ফিরে তাকাতে হবে না। তখনই অয়ন বলে, ঠিকই বলেছিস, পেছন ফিরে আর তাকাতে হবে না, তোদেরকেও না আমাদেরকেও না, যা এবারে দেখ কেমন লাগে। কৃষ্ণা বলে, পর্ণা বাড়ি থেকে বেরোচ্ছে, আবারও কোন যে অশান্তি নিয়ে আসবে ঘাড়ে তার কোনো ঠিক ঠিকানা নেই, যত সব ভালো লাগে না আর এই সমস্ত কাণ্ডগুলো। পর্ণা ঘরে গিয়ে নিজের জামা কাপড়গুলো গোছাতে থাকে। পুটির মনটা খুবই খারাপ। পুটি তখন বলে, মা তোমাকে ছেড়ে আমি কি করে থাকবো বলো তো, আমার যে একদম ভালো লাগছে না। পর্ণা বলে, এরকম বলতে নেই মা, আমার একটা কাজ আছে তো আমি করেই চলে আসবো, আর তোমার বাবা তো তোমার সাথে আছে তাই না? তখনই সৃজন বলে, হ্যাঁ তাছাড়া বুবাই দাদা তো আছে, বুবাই দাদার সাথে খেলবে, দেখবে সময় কেটে গেছে। পুটি বলে, বুবাই দাদা যা বোকা। তখনই সৃজন বলে, ছি মা, বুবাই না তোমার দাদা হয়, এরকম কেউ বলে? তখনই পুটি বলে, আমি হলাম আলোকপর্ণা দত্তর মেয়ে, আমি যেমন নিজেও ঠকবো না, আমি তেমন বুবাই দাদাকেও ঠকতে দেবো না। আর এটা শোনার পর তো পর্ণা দারুণ খুশি হয়ে যায়।